এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিলোনিয়ায় শাসক দলের নেতাদের নেতৃত্বে পুলিশের ওপর হামলা। সাধারণ মানুষের চোখের সামনেই লাথি ঘুষিতে গুরুতর আহত ওসি। ঘটনায় তীব্র নিন্দার ঝড় সমাজের বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে, কি চলছে ত্রিপুরায়? উত্তর থেকে দক্ষিণ সারা রাজ্য জুড়ে এক অরাজক পরিবেশ। বিজেপি শাসনে ত্রিপুরা জ্বলছে বিশৃঙ্খলায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বিলোনিয়ায় চাঞ্চল্য, রাষ্ট্রবাদী নেতাদের হামলায় আক্রান্ত বিলোনিয়া থানার ওসি। অনুষ্ঠান মঞ্চে গিয়ে গান বন্ধ করার অনুরোধ জানাতেই ক্ষিপ্ত হয়ে পড়েন মদমত্ত তথাকথিত রাষ্ট্রবাদী নেতারা। পরক্ষণেই ওসিকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলা হয় এবং লাথি ঘুষিতে আহত করেন পুলিশ অফিসারকে।